রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বিদেশিদের উচ্চ পদে নিয়োগ করা যাবে না। তাহলে নিয়োগ না করলে বিপ্লবের সম্ভাবনা থাকবে না। আট নম্বর, নাগরিকদের মধ্যে বিপ্লব দূর করতে হলে নাগরিকদের মধ্যে দেশপ্রেম তৈরি করতে হবে। দেশের ভাষা, শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য এগুলিকে ভালোবাসতে শিখতে হবে। জাতীয়তাবাদ, দেশপ্রেম রাষ্ট্রের নাগরিকদের মধ্যে তুলে দিতে হবে, সুনাগরিক করতে হবে নাগরিকদের। তাই তাদের মধ্যে এগুলো যদি থাকে, তাদের মধ্যে উদ্যম, উৎসাহ দেশের প্রতি বেড়ে যাবে। তারা দেশকে বিপদের হাত থেকে বাঁচাবে, বিপ্লবের বিপ্লবের পথে তারা যাবে না। নেক্সট, নয় নম্বর, সম্পদ এবং সম্মানের অসাম্য মানুষকে বিদ্রোহী করে। দেশের শাসককে, রাষ্ট্রের শাসককে ভাবতে হবে সম্পদ যাতে কিছু মুষ্টিমেয় ব্যক্তির হাতে চলে না যায়। কিছু মানুষ ধনী হয়ে গেলে তারা অহংকারী হয়, তারা দরিদ্র মানুষের উপর অত্যাচার করে, তারা আইনকে নিজের স্বার্থে ব্যবহার করে, তারা বিচার ব্যবস্থাকে নিজের স্বার্থে ব্যবহার করে, শাসক শ্রেণীকে তারা নিজেদের স্বার্থে ধনিকরা ব্যবহার করে, ধনীরা। তাই দেশের সম্পদ যাতে কিছু মানুষের হাতে চলে না যায়, তার জন্য শাসন শাসককে দায়িত্ব পালন করতে হবে। আর দেশের অধিকাংশ মানুষ যেন গরিব না হয়ে যায়। এই যে অর্থ বৈষম্য, এই অর্থ বৈষম্য বিপ্লবের একটা মূল কারণ। তাই তাই শাসককে শাসককে দরিদ্র মানুষকে পুরস্কার দিতে হবে। ধনীদের যেমন শাসক পুরস্কার দেয়, তেমনি দরিদ্র মানুষকে পুরস্কার দিতে হবে। আর ধন বৈষম্য যতটা পারা যায়, ধন বৈষম্য যতটা পারা যায়, শাসক সেই বৈষম্য দূর করবে। জনগণের অর্থ জনগণের বিবেচনার পরীক্ষার জন্য তাহলে এর ভিত্তিতে তাহলে বন্টন ব্যবস্থাকে গুরুত্ব দিতে হবে। দশ নম্বর, প্রশাসনের সবকিছু, বিশেষ করে জনগণের অর্থ জনগণ বিবেচনা করবে। জনগণ যে কর দেয় এবং কোন কোন খাতে ব্যয় হয় সেটা যদি জনগণকে অবহিত করা যায়, তাহলে সেই জনগণ বিপ্লবের দিকে যাবে না। জনগণ চাই স্বচ্ছ স্বচ্ছভাবে সৎভাবে শাসন চলুক। জনগণ চাই প্রশাসন নিরপেক্ষভাবে চলুক। জনগণ চাই সব মানুষের অধিকার প্রশাসন সমানভাবে প্রতিষ্ঠিত করুক। নেক্সট হচ্ছে এগারো নম্বর, শাসক ধনীদের বুঝাবে দেশের মধ্যে ধনী।